গ্রাম ও ময়না পাখি। একটা সুন্দর সবুজ গ্রামে থাকত ছোট্ট মেয়ে তৃণা। তার বন্ধু ছিল এক কথা বলা ময়না পাখি। ময়নাটা শুধু কিচিরমিচির করত না, মাঝে মাঝে মানুষের ভাষায়ও কথা বলতো। তৃণা তাকে জিজ্ঞেস করত, ময়না, তুমি কোথা থেকে এলে? ময়না শুধু বলতো, গোপন রহস্য, গোপন রহস্য। রহস্যময় ঝড়। এক রাতে হঠাৎ ভয়ঙ্কর ঝড় শুরু হলো। গ্রামের মাঝখানে পুরনো এক বটগাছ ভেঙে পড়ল, আর তার নিচ থেকে বের হয়ে এলো একটি সোনার চাবি। ময়না পাখি উড়ে এসে বলল, তৃণা, এটা সাধারণ চাবি নয়, এটা এক জাদুর দরজা খুলতে পারে। জাদুর দরজা। তৃণা আর ময়না মিলে চাবিটা নিয়ে গেল বনের ভেতর। সেখানে একটা বিশাল পাথরের দরজা দাঁড়িয়েছিল। দরজার গায়ে খোদাই করা লেখা, যে সত্যি সাহসী শুধু সেই খুলতে পারবে। তৃণা চাবি লাগাতেই দরজা ধীরে ধীরে খুলে গেল, আর ভেতর থেকে ঝলমলে আলো বের হতে লাগল। জাদুর জগৎ। ভেতরে ঢুকেই তৃণা দেখল রঙিন ফুলে ভরা এক আশ্চর্য জগৎ। গাছে গান গাইছে পাখি, নদীতে সোনালি মাছ লাফাচ্ছে, আকাশে উড়ছে আলোয় তৈরি প্রজাপতি। হঠাৎ সামনে এসে দাঁড়ালো এক দুষ্টু বানর। হাতে ছিল এক ঝুড়ি। সে বলল, এই জগতে থাকতে হলে ধাঁধার উত্তর দিতে হবে। ধাঁধার পরীক্ষা। বানর বলল, যা ভাগ করলে ছোট হয় কিন্তু সবাই মিলে করলে বড় হয়, সে কি? তৃণা একটু ভেবে বলল, ভালোবাসা। সঙ্গে সঙ্গে চারপাশে ফুল ফুটে উঠল আর দরজার ভেতরকার জগৎ আরও রঙিন হয়ে গেল। বানর হেসে ঝুড়িটা তৃণার হাতে দিল। গ্রামে ফেরা। ঝুড়ির ভেতরে ছিল এক জাদুর ফুল। তৃণা সেটা নিয়ে গ্রামে ফিরল। যেখানে ঝড় গাছ ভেঙে দিয়েছে, সেখানে ফুল লাগানো মাত্র পুরো গ্রাম ভরে উঠল আলো আর খুশিতে। ময়না বলল, এখন থেকে এই গ্রামকে কোনো ঝড় নষ্ট করতে পারবে না। তুমি সত্যি সাহসী তৃণা। তৃণা মুচকি হেসে বলল, না, আসল সাহস ছিল ভাগাভাগি আর ভালোবাসায়।
SK Naiem Boss Official. Subscribe now. Exciting videos every day. Don't forget to like, comment, and share. Join the family today. SK Naiem Boss Official.